ক্যামেরা কই এটা? ও, এইমাত্র শুরু হয়ে গেল। এদিক দেখা যায় না সুন্দরভাবে কোন দিক দিয়ে
আখের কেন
কই আখরে আখরে না তো ঠিক আছে, আখরে
খালি বাজায় দিলে কামটা হয়ে যেত রে।
তুমি কি দেখি পাচ্ছ? এদিক দেখা যাবে না। ইয়ে কত দেখো, শেয়ার করে ফেসবুকত দিত, মুই উঠছি শেয়ার শেয়ার করে দিবি না ঢুকিয়ে ফেসবুক থেকে কি শেয়ার করবেন?
কি হয়েছে সেটা ইউটিউব
হ্যাঁ, তুই শেয়ার করলে মুই উঠছি শেয়ার করে দিবি না। মিসিনাল মিসিনাল লাইভে গেছি ভাই, দাই কোনটা এটা ভাই না, বস বস বসে পড়ি আগে, না বসা পর্যন্ত কাম হবে না।
ওটা লিঙ্ক শেয়ার হয়ে
আর লিঙ্কটা কেন পুরো খেলাটাই যাবে না, মানে শুট নিবে কে? কাকড়া বাজার যুবক্রিয়া স্টার নেই রে।
কর্নার কিক,
কর্নার কিক নিল এইমাত্র কাকড়া বাজার যুবক্রিয়া।
চল আছে।
বলা শিবির মোর গাত পড়বে না তো, ঠিকঠাক আছে লাইভ? ওই তো উঁচু করে ভাসিয়ে দিল, আবারও কচু কাটার পায়ে। দেখা যাক কচুকাটা কি করে এবারে, পারলো না বল ধরে রাখতে।
ম্যানেজার তো বসে বসে নেই।
হ্যাঁ, ম্যানেজার কই? ম্যানেজারকে একটু পরে দেখাই। এই একটু একটু পরে একটু পরে এই একটু পরে দেখাচ্ছি ম্যানেজারকে। এই তো আবারও বল চলে গেল বল লাইনের বাইরে। আবারও কচুকাটার পায়ে বল, দেখা যাক কচুকাটা কি করে।
শেয়ার করে দিছিস, শেয়ার করে দিছিস? হ্যাঁ হ্যাঁ। তাই ম্যানেজার বল গোল কম পাশে হইলো,
গোল গোল খাইছে কচুকাটা একটা।
কচুকাটা কটা খাইছে? আচ্ছা, তাহলে ওইখানে আকর্ষণীয় খেলা, ওইখানে একটু যাই। হ্যাঁ, আর কাকড়া বাজার যুবক্রীড়া চক্র একটা দিছে,
হ্যাঁ
কচুকাটা দিতে এখনো পাঠায়নি না? আচ্ছা আচ্ছা, আপনি শুরু থেকে আছেন,
হ্যাঁ, আমি শুরুর থেকে আছি ভাই।
কিছু বলেন খেলা সম্পর্কে কিছু বলেন।
আপনি আপনি কো- কোন জায়গা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
কবে আসছেন?
আমি ভাই আজকে সকাল নয়টার সময় মাঠের মধ্যে নামছি
আচ্ছা আচ্ছা,
এই খেলা দেখার জন্য?
খেলা দেখার জন্য।
খেলার জন্য জোরে বলতে হবে তো।
ভাই সারা সারাদিন সারা রাত গাড়ির মাঝে তো এত।
হ্যাঁ, ও এই যে দেখছেন চান্দু কিভাবে খেলা মারতেছে, কিকটা মারলো, ধরে রাখতে পারলো না। সুন্দর খেলা চলছে, অসাধারণ। এই মনে হয় গোল সম্ভবত গোল হবে, হইল না, সাইড লাইনের বাইরে চলে গেছে।
হাত কাঁপে রে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হইল না হইল না হইল না হইল না রে, হইল না রে, সাইড লাইনের বাইরে চলে গেল, অল্পের জন্য হইল না। আহ অনেক সুন্দর একটা গোল মিস করলো। দেখেন আবারও আবার আ হইলো না, আবারও হইলো না, আবারও হইলো না, হইলো না। নরম এইচডি দেখা যায়।
যায় তোমার মনে যায় এই সময় যায় দেখা যায়।
হুম ঢুকতে দেখি মিশ্রণ কীরকম দেখায়, ঢুকতে দেখি কীরকম দেখা যায়। ম্যানেজার কি হলো এখন? হাফ টাইম হয়ে গেল না? না না হাফ টাইম হয়নি এখনো।
হাফ টাইম হয় নাই, হাফ টাইম দেরি আছে।
কিসের এপারে কিসের জন্য হুইসেল দিল? কি চেঞ্জ হবে প্লেয়ার?
প্লেয়ার চেঞ্জ হয়েছে মনে হয়।
অনেক সুন্দর গোল মিস করছে, আমি আপনাদের একটু জুম করে দেখাই। দেখেন
কচু কাটা যে যেতে
হ্যাঁ কুড়ি
হ্যাঁ ওইটাই তো
এই যে আপনি দেখাও তো একটু, সুন্দর, অনেক সুন্দর। আর কঠিন কঠিন পারফরমেন্স চলছে। আমার খেলাটা ওটা কি দেখাতে অ্যাড আসছিল
ওটা আওয়ারটা কি হয়েছে?
বল ওড়াইছে তো, ওড়াই
এরকম দেখায় কেন? ঘোলা ঘোলা দেখায় কেন?
বল ওড়াইছে তো মামা, আমার প্লেয়ারও একটা থাকলে
ঘোলা ঘোলা দেখায় কেন?
টাইম আসে না নাই, এই দেখ একটা হেড দিলে বলটা চলে যাবে।
হইল না। ওরে মোটরসাইকেল গেছি, মোটরসাইকেল হ্যান্ডেল হেডলাইট মনে হয় গেছে রে। যাই হোক, জমজমাট খেলা চলছে।
কার মোটরসাইকেল লাগছে?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে লেডিস, কর্নার কিক কচুকাটা নিবে, কর্নার কিক কচুকাটা না, কচুকাটা না, ও আচ্ছা কচুকাটা জোনা।
তাই দেখেন।
অসাধারণ বল কি আমার কাছে এসেছে নাকি?
বল না আসবে না,
হ্যাঁ আসবে না, না
এই
অসাধারণ। হবে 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 হবে,
বাংলাটা ভিডিও চলছে বর্তমান। চলছে চলছে, দাও দে গোল দে,
তোমার ইয়ে সাইডের প্লেয়ার,
মার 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 মার, বল তুল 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 তুল, মার মার, ওই শাহজাহান মার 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 শাহজাহান।
মার মার,
তোমার সাইডের প্লেয়ার নাই।
হয় না হয় না রে না,
হইলো না, হইলো না, অফসাইড হয়ে গেছে।
ভাই স্যারেসটা কম করতেছে না ভাই।
চ্যালেঞ্জ তো ঠিকঠাক করতেছে কিন্তু পারতেছে না তো।
হ্যাঁ, উভয় পক্ষ দুজনই স্যারেসটা করতেছে।
দেখা যাক এই মুহূর্তে কি হয়। আরে
আর এই যে আমার খেলা পর দিয়ে উল্টি পড়ে। সাইকেলটা দেখেন কার হয় হোক, ওটাও আমার নিজের লোক।
মার মার, দেখা যাক আবারও আবারও ভয়াবহ পরিস্থিতি।
পরশু দিন আবার রংপুর নিয়ে যান, রংপুর থেকে আসি যান দেখা নাই, যদি হাসপাতাল নিয়ে যায়
হাত কাঁপে কে রে মোর,
গেলে তো ভালো।
চায়নার লোক আছে তো, চায়না ডাক্তার। এই।
হইল না কি।